হরে কৃষ্ণ, রাধে রাধে। নিতুর সাথে সারাদিনের নতুন একটি ব্লগে সকলকে স্বাগতম। আজকে আমি মায়াপুরের ভ্রমণের দ্বিতীয় পর্বটি আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে জানাবো মায়াপুরের এক রাত্রি দুদিন থাকতে কত খরচ পড়ল, চৈতন্য ভবনের রুমের ভাড়া কত ও ইস্কন মন্দিরের কোথায় কখন কখন ফ্রিতে প্রসাদ পাওয়া যায় সেটাও জানাবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে তিনটে আর আমি রেডি হয়ে মাকে নিয়ে বেরিয়ে পড়লাম চৈতন্য ভবনে আমাদের রুম থেকে। এখন কিন্তু সন্ধ্যা আরতি দেখব ও তার সাথে আরও বাকি মন্দিরগুলোকেও ঘুরে দেখব। তো ফার্স্টেই কিন্তু বেরিয়ে যাচ্ছি, মেন গেটের দিকে যাব। মেন গেটের দিকে যে শ্রীল প্রভুপাদের যে সমাধি মন্দিরটা রয়েছে, পুষ্প মন্দির, সেটাই কিন্তু দেখব ফার্স্টে। তো ওটা দেখার উদ্দেশ্যেই গেলাম। তো বাইরে যাওয়ার পরে মন্দিরের গেটেই কিন্তু এরকম তিলক পরাচ্ছিল, তো আমিও একটু তিলক এঁকে নিলাম। মায়াপুরে এসছি আর কপালে একটু তিলক লাগাবো না তা কি হয়, সেই কারণেই তিলক লাগালাম। আপনারাও যারা তিলক লাগাতে চাইছেন তারা কিন্তু এরকম প্রচুর লোক আছে যারা গেটের সামনে এরকম তিলক লাগাচ্ছে, তো তাদের কাছ থেকে একটু তিলক পরে নিতে পারেন। এবার কিন্তু চলে যাচ্ছি, এই গেটের সামনে ঢুকেই একদম কিন্তু এই মন্দিরটা পেয়ে যাবেন। এটা হচ্ছে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির, এটাই এখন দেখব। এখান থেকে কিন্তু আমি আগে যখন এসছি এখান থেকে কিন্তু একটা পুজো হয়, এটাকে গঙ্গা পুজো বলে। এখানে কিন্তু একটা পদ্মর মতন ওপরে একটা জায়গা আছে, ওখানে উঠে আগে পুজো হতো, টিকিট কেটে পুজো দিতে হতো। জানি না এখন সেটা দিতে পারবো কি না, যদি দিতে পারি অবশ্যই মাকে নিয়ে দেব। আর ভেতরে কিন্তু ফোন কিন্তু অ্যালাউ নেই। মন্দিরটা এতটাই সুন্দর লাগছিল যে বারবারই কিন্তু ক্যামেরাবন্দি করতে ইচ্ছে করছিল। আর বিকেলবেলায় কিন্তু যথেষ্টই ভিড় ছিল চারিদিকে, যেহেতু এখন ঘোরাঘুরির একটা সিজন, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মানে একটা ঘোরাঘুরির একটা মরশুম চলে। এই সময় কিন্তু মানে মায়াপুরের বাইরের যে হোটেলগুলো সেগুলো কিন্তু যথেষ্ট হাই রেঞ্জ চলছে। আমি যেহেতু ভেতরে নিয়েছি, ভেতরের রুমে সেরকম খুব একটা বেশি দাম ছিল না, রুম ভাড়া সেরকম ছিল না। তো এখানেও কিন্তু চটি, মোবাইল ফোন, ব্যাগ সব কিছু কিন্তু জমা করে যেতে হবে। তবে ছোট যে ব্যাগগুলো হয় সেগুলো ওরা ভেতরে অ্যালাউ করে, তবে ব্যাগের ভেতরে সেরকম কিছু থাকলে অ্যালাউ করবে না, ক্যামেরা ট্যামেরা এরকম কিছু থাকলে কিন্তু অ্যালাউ করবে না। তো ফোন জমা দেওয়ার জন্য কিন্তু পাঁচ টাকা করে নেয়, আর ব্যাগ রাখার জন্য হচ্ছে পার ব্যাগ হচ্ছে দশ টাকা করে নেয়। তো আমি ফোন টোন সব কিছু জমা দিয়ে ঘুরে বেরিয়ে চলে এসেছি। তো ওপরে ওঠার পরে দেখলাম ওই যে পদ্ম ফুলের মতন যে জায়গাটা, ওটা আটকানো ছিল, ওখানে আর ঢুকতে দিচ্ছে না, বা ওখানে আর কোনো পুজোর কোনো ব্যবস্থা ছিল না।
তো ওপরটায় কিন্তু ওঠা যায়, ওপরে ওঠার জন্যও কিন্তু ভেতরে গিয়ে টিকিট লেগেছে, পার মানে মানুষের টিকিট লেগেছে হচ্ছে পনেরো টাকা করে। যদি শুধুমাত্র নিচের যে জায়গাটা, নিচটা যদি ঘোরার জন্য যান তাহলে কোনো টিকিট লাগবে না, কিন্তু ওই ওপরটায় একদম ওপরের যে রাউন্ড শেপটা ওটা যদি ঘুরতে চান ওখানে উঠতে গেলে কিন্তু আপনাকে পনেরো টাকা করে টিকিট কেটে ভেতর থেকেই টিকিটটা হবে, টিকিট কিন্তু বাইরে নয়, ভেতরেই টিকিটের ব্যবস্থা রয়েছে। ভেতরে ঢুকে যাওয়ার পরে টিকিট কেটে ওপরে যেতে হবে। ওপরটা ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে। যদি আপনারা কেউ প্রথমবার মায়াপুর এসে থাকেন অবশ্য অবশ্যই ওপরটাতে উঠবেন, কারণ পনেরো টাকার মায়া করে পুরোটা না দেখে গেলে মনটা আপনাদেরই খারাপ লাগবে। তো যাই হোক, এবার আবার একটু ঘোরাঘুরি করছিলাম, যাচ্ছি আবার মেন গেটের দিকেই যাব। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটাই কিন্তু সেই চল্লিশ টাকার যে প্রসাদের দিয়ে প্রসাদের যে কুপনের যে প্রসাদটা দেয়া হয় সেটা হচ্ছে এই বিল্ডিংয়েই দেয়া হয়। আগে শুধুমাত্র এই বিল্ডিংয়েই প্রসাদ দেয়া হতো, আর কোথাওই দেয়া হতো না। এখন তো অনেক জায়গা হয়েছে। আজ থেকে যখন তেরো চোদ্দো বছর আগে এসেছিলাম মায়াপুরে, তখন সতেরো টাকার টিকিট ছিল প্রসাদ টিকিট। তো এখানে কিন্তু আমি আস্তে আস্তে যেটা দেখতে পেলাম, এটা আমি জানতাম না, জানলাম। এই যে এখানে কিন্তু গরুর গাড়িকে সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। আজকে যেহেতু শনিবার, প্রত্যেক শনিবার করে গৌরাঙ্গ মহাপ্রভুকে কিন্তু এই রকম গরুর গাড়িতে করে কিন্তু ঘোরানো হয় ইস্কন মন্দিরটা। সেই কারণে সাজিয়ে নিয়ে এখানে কিন্তু এভাবে যাচ্ছে। গাড়িটাকে সুন্দর সাজিয়েছে না, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর আর একটা জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে, যেহেতু প্রভুকে ঘোরানো হবে সেই কারণে এরকম রাস্তায় সবাই বসে বসে রঙ্গোলি করছে। আর আমিও একটু এই ফাঁকে একটু ভিডিও টিডিও করে নিলাম। দেখলাম এত সুন্দর করে সাজগোজ করেছি, এত সুন্দর একটা জায়গায় এসেছি, তো একটু ভিডিও করব না? ওই কারণে মায়ের হাতে ক্যামেরা দিয়ে বললাম তুমি একটু ধরে দাও। তো রাস্তায় কিন্তু পুরো জায়গাটায় কিন্তু এরকম রাউন্ড করে তো ঘুরতে হচ্ছে, তো এরকম দেখলাম জায়গায় জায়গায় এরকম সবাই মিলে বসে বসে রঙ্গোলি করছে। অনেকে দেখলাম আবার লাইভ ভিডিও করছে, অনেকে দেখলাম এমনি ভিডিও করছে, স্ট্যান্ড ট্যান্ড সব নিয়ে নিয়েছে। এখানেও দেখুন কিন্তু এরকম করছে। এরা কেউ কিন্তু বাঙালি নয়, সবাই কিন্তু বিদেশি। এখানটায় আসলে কিন্তু নানা জায়গার মানুষ আপনি দেখতে পাবেন, শুধু যে বাঙালি তা নয়, মানে বিদেশিরা কিন্তু প্রচুর এখানে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর মায়াপুরের আশেপাশে কিন্তু অনেক ছোট বড় অনেক মন্দির আছে, তো আপনারা একটা টোটো ভাড়া করে চাইলে সম্পূর্ণ মন্দিরগুলো কিন্তু ঘুরে ঘুরে দেখে নিতে পারেন।
আর মায়াপুরের যেটা সবথেকে মানে ভালো বিষয়, আপনি রাস্তা দিয়ে হাঁটবেন তো জায়গায় জায়গায় দেখবেন এরকম হরে কৃষ্ণ গান হচ্ছে, মানুষজন নৃত্য করছে, মানে আলাদা একটা পরিবেশ। আপনার ভেতরে যদি ভক্তি নাও আসে, ভক্তি আসতে বাধ্য মায়াপুরে আসলে পারে, মানে আপনার ভক্তিভাব আসবেই আসবে, এরকম একটা ব্যাপার। মানে এখানে এত ভক্ত, এত ভক্ত, মানে এত অগণিত ভক্ত এখানে থাকে, আর এত চারিদিকে হরিনাম সংকীর্তন হয়, আপনার ভক্তিভাব আসবেই মনে। তো আমি তো চারিদিকে একটু ঘোরাঘুরি করছিলাম, আবার ওই রাস্তা দিয়ে হাঁটছি, কারণ একটাই কারণ, সেটার কারণ হচ্ছে এখনও সন্ধ্যা আরতি হতে অনেক দেরি। আর আমি ইস্কনের বাইরে বেরিয়ে আরও যেসব আছে, মানে কৃষ্ণের মাসির বাড়ি, আরও যা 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 মন্দির আছে, প্রচুর মন্দির আছে, আপনারা চাইলে কিন্তু একটা টোটো বুক করে নিয়ে, একটু বার্গেনিং করে বুক করে নিয়ে কিন্তু পুরোটা কিন্তু ঘুরে দেখতে পারেন। আমি কিন্তু পুরোটা ঘুরে দেখব না, কারণ আমি এর আগে দেখেছি, আর মাকে নিয়ে পুরো ঘুরবো না, যেহেতু আমি একাই এসেছি সেই কারণে আর পুরোটা ঘুরলাম না, শুধু ইস্কনটাকেই ঘুরে দেখাচ্ছি, কারণ ইস্কনটা দেখতেও অনেকটা টাইম লাগে। তো এবার যাব একটু বাজারের দিকে, বাজারের থেকে এসে যাব সন্ধ্যা আরতি দেখতে, সেই কারণে আগে বাজারটা ঘুরে আসব। আর এই যে দুই সাইড দিয়ে কিন্তু এগুলো সব দোকান, এগুলো সব ইস্কনের ভেতরেরই দোকান। আপনারা যদি কিছু কেনাকাটা করতে চান ভেতর থেকেও কিনতে পারেন, বাইরেও অনেক প্রচুর প্রচুর মার্কেট রয়েছে, মার্কেট থেকেও কিনতে পারেন। তো আমি যাব একটু বাইরের মার্কেটে, এখান থেকে কিনবো না, কারণ এখানে দাম, জিনিসের দাম একটু বেশি বাইরের থেকে। আর আমরা তো ভাই বাঙালি বস, যেখানে একটু কম টাকায় পাবো সেখানেই নেব। আমি তো আমি তো অন্ততপক্ষে তাই, এতেই বিশ্বাসী আর কি, যেখানে একটু কমে পাবো সেখান থেকেই নেব, কারণ বেশি টাকা পয়সা খরচা করে জিনিসপত্র নিয়ে তো আমি বিশ্বাস করি না। তো যাই হোক, এই করে হাঁটতে হাঁটতে কিন্তু মার্কেট দেখতে দেখতে গেটের সামনে চলে এসেছি। দোকানগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, মানে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে এখানে, মানে মায়াপুরে আসলে পারে দোকানগুলোতে পুজোর যত সরঞ্জাম আছে সব পেয়ে যাবেন। আর গেট দিয়ে ঢুকেই কিন্তু মহাপ্রসাদের একটা দোকান আছে, এখান থেকে কিন্তু প্রসাদও আপনারা কালেক্ট করতে পারেন। এই যে বাজারেও কিন্তু প্রচুর মানুষজন বেরিয়ে পড়েছে, মানে ভিড় হবে বুঝতে পারছি প্রচণ্ড। জানি না সন্ধ্যা আরতিতে ঢুকতে পারবো কিনা, মনে হচ্ছে আমি ঢুকতে পারবো না। যদিও ঢুকতে না পারি তাহলে আর কিছু করার নেই।
তবে চেষ্টা করবো এই যে যেটা নেব সেই দোকান আমি খুঁজে পেয়েছি। এই কাকার দোকান থেকেই আমি নেব হচ্ছে মায়ের জন্য এক জোড়া শাখা নিতে হবে, আর মা বলছিল একটা জল শঙ্খ নেবে, তো এখানেই আমি দুটো জিনিস পেয়ে যাব। তো এখান থেকে যে কাকা শাখা দেখাচ্ছে, দেখি পছন্দ হয় কি না। এই যে কত ছোট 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 বড় কিন্তু প্রচুর শঙ্খ টঙ্খ সব আছে এই দোকানে। এখান থেকে জিনিসপত্র কিনে আগে হচ্ছে রাত্রের প্রসাদের কুপনটা কাটবো। এই যে এখান থেকে আমি মানে মেন গেটে ঢুকেই কিন্তু যে কুপন কাউন্টারটা রয়েছে ওখান থেকে গদা ভবনের জন্য কাট কাটলাম প্রসাদ কুপন রাত্রের জন্য। আর চলে এসেছি ইস্কন মন্দিরের সামনে, এখনও কিন্তু আরতির টাইম হয়নি। আর ওই যে যে গরুর গাড়িটা ওটাই একটু আগে দেখছিলাম, এই গাড়িতে করেই কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুকে প্রত্যেক শনিবার ঘোরানো হয়। তাই আপনারা যারা শনিবার আসবেন তারা এই দৃশ্য কিন্তু কেউ মিস করবেন না, অবশ্যই দেখবেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
আর ইস্কন মন্দিরের পাশেই কিন্তু এরকম কীর্তন হচ্ছিল। তো কীর্তন শোনার পরে আমি যেটা দেখলাম মন্দিরে ঢোকার এই রকম লম্বা একটা লাইন পড়েছে। তো আমি বুঝলাম যেটা এখন এই মুহূর্তে মন্দিরে ঢুকে কোনো কাজ নেই, আরতি তো দেখতে পাবোই না, ভিড়ের গুঁতোতে ঠেলাঠেলি খাবো, তার থেকে একটু চা টা কিছু একটা খেয়ে নিই। তো পাশে যে ক্যান্টিনটা আছে ইস্কন মন্দিরের পাশেই, তো ক্যান্টিনে বসে এক কাপ নিয়ে নিয়েছি চা, আয়ুর্বেদিক চা, একটা সাদা মিষ্টি, একটা কালো মিষ্টি আর একটা সিঙ্গারা। চাটা কিন্তু বেশ ভালো ছিল। তো যাই হোক, মন্দিরে পরে ঢুকেছিলাম, ঢোকার পরে একটু কীর্তন টীর্তন শুনেছিলাম। কীর্তন মানে আরতি তো দেখতে পাইনি, কারণ এতটাই ভিড়, আরতির সময় ঢোকার কোনো পরিস্থিতি ছিল না। তো পরে আমি ঢুকেছিলাম, পরে যে কীর্তনটা হয়েছে, ভগবত গীতা পাঠ হয়েছে, সেগুলো সব মানে শুনলাম। সাড়ে আটটায় মন্দির বন্ধ হয়ে যায়। তো এবার চলে এসেছি এখানে রাত্রে প্রসাদ খাওয়ার জন্য গদা ভবনে। এখান থেকে রাত্রের প্রসাদ খেয়ে তারপরে চলে যাব আমাদের গন্তব্য চৈতন্য ভবনে। যারাই শনিবার দিন আসবেন তারা কিন্তু ওই গরুর গাড়ির ওই দৃশ্যটা কিন্তু অবশ্যই দেখতে পাবেন। বিকেলবেলায় কিন্তু হয়, বিকেলবেলাতে ওরকম শ্রী চৈতন্য মহাপ্রভুকে ওরকম গরুর গাড়িতে করে কিন্তু ঘোরানো হয়। তো চলে যাচ্ছি রাত্রের প্রসাদের জন্য। ভেতরে রাত্রে কি সুন্দর করে সাজিয়েছে জায়গাটা।
অলরেডি সবাই খেতে বসে গেছে, রাত্রে কোনো লাইন ছিল না, কারণ আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। রাত্রের প্রসাদেও কিন্তু ভাত, রুটি, সবজি, একটা মিষ্টি, দু রকমের সবজি, ডাল সবই ছিল। তো গদা ভবন থেকে বেরোনোর পরে এত সুন্দর এই যে ফুলের মানে বাগানটা দেখলে না চোখ জুড়িয়ে যায়, ফটো না তুলে পারি না থাকতে, মানে এতটাই সুন্দর। তো চলুন ফুলগুলো দেখতে দেখতে আমি চৈতন্য ভবনের রুমের ভাড়াগুলো বলে দিই। চৈতন্য ভবনে ফোর বেডের রুম ওয়ান নাইট চারশো পঞ্চাশ টাকা, সিক্স বেডের রুম ছশো টাকা, এইট বেডের রুম সাতশো টাকা, আর এসি রুম হচ্ছে আঠেরোশো টাকা। এসি রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে, আর বাদ বাকি রুমের সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম নেই, কমন বাথরুম আছে। মানে আপনি একজন থাকলেও কিন্তু ফোর বেডের রুমে সেই সাড়ে চারশো টাকায় আপনাকে পে করতে হবে। আর যেগুলো চাটাই বাঁশের বেড়ার যে ভবনগুলো রয়েছে সেখানে হচ্ছে ওয়ান নাইট রুম ভাড়া হচ্ছে একশো টাকা। সেটা আপনারা যখন আসবেন রিসেপশনে কথা বললেই ওরা কিন্তু আপনাদেরকে একদম ডিটেলে বলে দেবে। আর আমি জানি না এখানকার রুম ভাড়া আপ ডাউন করে কি না, সেটা আপনারা যখন আসবেন একটু জেনে নেবেন। তো পরের দিন সকালবেলায় বেরিয়ে যাচ্ছি আমরা। একটা রাত এখানে বেশ ভালোই ছিলাম। তো চৈতন্য ভবন থেকে টাটা বাই বাই করে দিচ্ছি, করে এবার আমরা বেরিয়ে যাব। আর আমাদের কাছে যেহেতু লাগেজ ছিল কোনো সমস্যা নেই, লাগেজ আমরা কাউন্টারে জমা করে দেবো। লাগেজের কাউন্টারে এক একটা লাগেজ পিছু দশ টাকা করে নেবে। তো লাগেজ টাগেজ জমা করে আমরা মন্দির ঘুরবো, প্রসাদ নেব, তারপরে দুপুরবেলা এখান থেকে বেরোবো, আরতি টারতি দেখবো, ভোগ আরতি দেখবো, সব কিছু দেখে তারপরে বেরোবো। তো এই যে বেরিয়ে গেছি, এবার যাচ্ছি মেন মন্দিরের দিকে, কারণ লাগেজ নিয়ে এত লাগেজ নিয়ে ঘোরাটা সম্ভব নয়, সেই কারণে আগে লাগেজটাকে জমা করতে হবে। মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে, একটা দিন একটা রাত বেশ ভালোই কাটলো, আবার সেই গতানুগতিক জীবনে ফিরে যেতে হবে আর কিছুক্ষণ পরেই। এই যে সবাই বেশ হাত টাত তুলে ছবি তুলছে। আর এই যে এখানটায় এখানটায় কিন্তু ভগবদ গীতা পাঠ হচ্ছে, চাইলে যে কেউ বসে এখানটায় গীতা শ্রবণ করতে পারে। মায়াপুরে আসলে যেটা আমার বিশেষ করে মনে হয়, কারোর কিছু মনে হয় কিনা জানি না, আমার যেটা মনে হয় যে জীবনের মানুষ এই যে এত টাকা পয়সা এত কিছু এত কিছু করে কি হবে, মানে একটা সময় পরে হয়তো আর কিছুই থাকবে না জীবনে। এটা কিন্তু ফিল আসে, মানে এখানে আসলে না এটা অটোমেটিক মনে হয় যে সত্যি আমি কি, আমি আজকে না থাকলে, মানে আজকে যদি আমি মারা যাই কালকে আমার অস্তিত্ব বলে কিছুই থাকবে না, আমি যে একটা মানুষ ছিলাম এটাই সবাই ভুলে যাবে। তো এখানে আসলে সত্যি মন শান্ত করার মতন, মন যদি খুব চঞ্চল থাকে না, ইস্কন মন্দিরের ভেতরে ঢুকবেন, ঢুকে একটু চুপচাপ বসবেন, কীর্তন শুনবেন, শ্রবণ করবেন, ঠাকুরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন, দেখবেন আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়। মানে আপনি ভুলেই যাবেন যে আপনার ভেতরে কত দুঃখ কষ্ট ছিল, মানে এগুলো অটোমেটিক দূর হয়ে যাবে আপনার ভেতর থেকে। তো আমি এখন ইস্কন মন্দিরে ঢুকবো।
যেহেতু মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ ছিল না, তো মন্দির থেকে বেরিয়ে ওখান থেকে বেরো, আমি যেহেতু খুব সকালে মন্দিরে ঢুকেছিলাম, আর আমাদের রুম ছাড়ার টাইম ছিল হচ্ছে সাড়ে আটটার সময় রুম ছাড়ার কথা ছিল, তো আমি আটটাতেই ছেড়ে দিয়েছিলাম। তো আমি মানে ইস্কন মন্দিরের পেছনটা দিয়ে কিন্তু বেরোলাম। এখানে কিন্তু ফ্রিতে প্রসাদ দেয়, এই সেই ফ্রিতে প্রসাদ দেওয়ার জায়গা ইস্কন মন্দিরের ঠিক উল্টো দিকে, মানে যে দিকটায় পার্ক করা আছে সেই দিকটায় হচ্ছে ফ্রিতে প্রসাদ দেয়। এখানে দু টাইম ফ্রিতে প্রসাদ দেওয়া হয়, সকাল নটার থেকে প্রসাদ দেওয়া স্টার্ট হয়, দুপুর বারোটা অবধি প্রসাদ দেয়, আবার বিকেল চারটের থেকে সাড়ে পাঁচটা অবধি এখানটায় ফ্রিতে প্রসাদ দেওয়া হয়। কিন্তু প্রসাদ নেওয়ার সময় কিন্তু বলতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, মানে এটা কিন্তু আপনাকে বলতেই হবে। যখন প্রসাদটা হাতে দেবে, যে দেবে সেও বলবে, আপনাকেও বলতে হবে। দেখছেন লাইনটা দেখতে দেখতে কিন্তু বড় হয়ে গেল। আমি যখন এসেছিলাম এতটা বড় ছিল না, এত ভিড় ছিল না, এখনও ভিড় বাড়ছে আর প্রচণ্ড বড় লাইন হচ্ছে। আর এখানে কিন্তু প্রসাদ এমন নয় যে আপনি একবার নিলেন আর আপনাকে দেবে না, সেটা নয়। আপনি যতবার লাইনে দাঁড়াতে পারবেন আপনাকে ততবার দেবে। আমি একবার নিয়েছি, নেওয়ার পর এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে কি বলবো, আবার আমি লাইনে দাঁড়িয়ে গেছিলাম, কিন্তু এখন লাইনটা অনেক লম্বা হয়ে গেছে। আর এই দিক দিয়েও কিন্তু মন্দিরে ঢোকা যাবে, এখানেও কিন্তু জুতো রাখার জায়গা রয়েছে, আপনি জুতো ফোন জমা করে কিন্তু মন্দিরে ঢুকতে পারেন। আর ওই যে জুতো মানে দুটো হাতি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মায়াপুরে দেখা যায়, মানে ঘোরাঘুরি করে। তো ওখান থেকে বেরিয়ে এসেছি। আর এটা হচ্ছে মানে এখানটায় আমি কখনো যাইনি, এটা হচ্ছে ডিজিটাল কিছু একটা ভেতরে হয়তো শো চলে, যেটা টিকিট কেটে দেখতে হয়। আমি এই শোটা কখনো দেখতে যাইনি। এই শোটা কিন্তু মেন গেট দিয়ে ঢুকে যদি ডান দিক দিয়ে হাঁটতে থাকেন তাহলেও দেখতে পাবেন, রাস্তার ডান দিকে পড়বে। আর ইস্কন মন্দির থেকে বেরিয়ে যদি বাঁ দিক দিয়ে হাঁটতে থাকেন তাহলেও রাস্তার বাঁ সাইডে পড়বে। মানে একদম সাইডে কিন্তু এই শোটা হয়। আপনারা চাইলে এখানে টিকিট কেটে দেখতে পারেন। আমি কখনো দেখিনি, তাই ভেতরের অভিজ্ঞতা বলতে পারলাম না কেমন হবে। আর এই হচ্ছে সেই বড় মন্দিরের স্ট্রাকচারটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইড থেকে কিন্তু মানে মন্দিরটা সত্যি অপূর্ব। যখন খুলে দেবে না, ওপেন করে দেবে পুরোটা কমপ্লিট হওয়ার পরে, মানে আলাদাই দেখতে লাগবে, মায়াপুরের পুরো স্ট্রাকচারটাই পাল্টে যাবে। যতই হোক সব থেকে বড় মন্দির বলে কথা, একটু তো অন্যরকম হতেই হবে। তো চলুন শো টাইমগুলো আপনাদেরকে আমি একবার দেখাই। এই যে এখানটায় সব শো টাইমগুলো দেয়া আছে, এই এই টাইমে শো হয়।
আর এই যে এটা হচ্ছে টিকিট, মানে পার পার্সন চল্লিশ টাকা করে হচ্ছে টিকিট। ভেতরে কিন্তু এসিরও ব্যবস্থা আছে, যদিও আমি ভেতরে যাইনি, মানে মাইকে বলছিল সেটাই শুনলাম যে ভেতরে এসির ব্যবস্থা আছে। আর এই মেন মন্দিরটা এতটাই সুন্দর লাগছে, মানে ক্যামেরা সরাতে ইচ্ছা করছে না, চোখও সরাতে ইচ্ছা করছে না। মানে এটা ভেবে না ভীষণ ভালো লাগে যে এই নদিয়ার বুকে আমার জন্ম, মানে এটাতেও গর্ববোধ হয় যে এখানে সব থেকে সনাতন ধর্মের সবচাইতে বড় মন্দির এখানেই হচ্ছে, আর এই জায়গাটাতে আমি জন্মিয়েছি। তো যাক, এবার একটু সামনের দিকে এগোবো, কারণ দুপুর হয়ে যাচ্ছে, প্রসাদের টাইমও হয়ে যাচ্ছে, গিয়ে কুপনটা নিতে হবে। এতদিন তো মানে কালকে থেকে তো গদা ভবনে প্রসাদ নিয়েছি আশি টাকার কুপনে, দুপুরে মানে প্রসাদ নিয়েছি, রাত্রে আবার পঞ্চাশ টাকার কুপন কেটে প্রসাদ খেয়েছি। আজকে কিন্তু সেই সুলভ প্রসাদ মানে কাটবো, যেটা একদম আদি আর কি, সেই শুরুর থেকে যেখানে প্রসাদ দেওয়া হতো সেই প্রসাদের কুপন কাটবো, যেটা কিন্তু এখন প্রাইস হয়েছে চল্লিশ টাকা। তো এই মন্দিরটাকে পাস করে যেতে হবে। প্রসাদের কুপনটা কিন্তু, এই প্রসাদের কুপনটা কিন্তু একদম সামনে একদম গেট দিয়ে ঢুকেই কিন্তু ওখান থেকেই কাটতে হবে। আগে এই প্রসাদের যে বিল্ডিংটা আছে বিল্ডিংয়ের পাশেই দিত, কিন্তু এখন আর দেয় না, এখন এই মেন গেটের সামনের থেকেই নিতে হবে। আপনারা চাইলে এই প্রসাদ যেখানে দিচ্ছে তার পাশেই কিন্তু জুতো রাখার ব্যবস্থা আছে, জুতো রাখতে পারেন বা বাইরে খুলে রাখলেও অসুবিধা নেই, চুরি হওয়ার কোনো ভয় নেই। তো আমি কিন্তু টিকিট কেটে এই যে লাইনে দাঁড়িয়ে গেছি। এই যে এইখানে যে প্রসাদটা দেয় না, এই প্রসাদের সব থেকে যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে খিচুড়ি প্রসাদটা। এই খিচুড়িটা এতটাই টেস্টি হয় এখানে, কি বলবো, একেই বলে মনে হয় যে ভগবানের প্রসাদ। এই যে এটা ছিল কিন্তু সুলভ টিকিটে, মানে সুলভ প্রসাদের আর কি কুপন। এই যে কুপনগুলো এখানে জমা নিয়ে নিচ্ছে। আর এখানে কিন্তু কয়েক হাজার লোক একবারে বসে খেতে পারবে, ভেতরে এত বড় ব্যবস্থা করা আছে। আর এখানে কিন্তু চেয়ার টেবিলের সেরকম ব্যবস্থা নেই, যাদের খুব অসুবিধা হয় তাদেরকে এরা পার্সোনাল চেয়ার টেবিলের ব্যবস্থা করে দেয় চেয়ারের, কিন্তু সবাইকেই কিন্তু এখানে মোটামুটি নিচে বসেই এরকম করে লাইন বাই লাইন বসতে হবে, বসে কিন্তু প্রসাদ নিতে হবে। যেটা গদা ভবনে কিন্তু এরকম কোনো সিস্টেম নেই, আপনি আপনার ইচ্ছে মতন গিয়ে বসতেই পারেন, কিন্তু এখানে কিন্তু সেটা হবে না, লাইন বাই লাইনে আপনাকে বসতে হবে।
এখানে প্রসাদ খেতে এসে একটা স্মৃতির কথা মনে পড়ে গেল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করেই ফেলি, কি বলেন? প্রথম যখন মায়াপুর এসেছিলাম তখন সতেরো টাকা দিয়ে টিকিট কেটে এখানে প্রসাদ খাওয়ার পরে আমার ঠাকমাকে নিয়ে বেশ কয়েকটা আশেপাশে যে মন্দির আছে সেটা আমরা ঘুরছিলাম একটা টোটো ভাড়া করে। তো কোনো একটা মন্দিরে আমাদেরকে প্রসাদ খাওয়ার জন্য বলেছিল, তো আমরা ভেবেছিলাম, বিশেষ করে কাকা ঠাকা সবাই আমরা ভেবেছিলাম যে হয়তো ফল টল প্রসাদ দেবে। তো আমরা গেলাম, যাওয়ার পরে দেখলাম একদম ইলাহি ব্যাপার, একদম বসিয়ে ওখানে কিন্তু অন্নপ্রসাদ দেয়া হচ্ছে এবং সাথে সতেরো আঠেরোটা শুধু নিরামিষ পদ ছিল, মানে সেটা আমার স-, আজীবন মনে থাকবে। আর এখানে প্রসাদ দেওয়ার আগে এই যে যে হরিনামটা দেয়া হচ্ছে এটা কিন্তু আমাদের গ্রামেও হয়। গ্রামে যখন কারোর বাড়িতে হরিসেবা হয় বা কোনো কীর্তন দেয়া হয়, মহোৎসব হয়, তখন কিন্তু প্রসাদ দেওয়ার আগে উলুধ্বনি, এই জয়ধ্বনিটা কিন্তু হয় যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা কিন্তু বল মানে আমাদের গ্রামে হয়। তো এখানকার স্পেশালিটি যেটা ছিল সেটা হচ্ছে ফার্স্টে হচ্ছে খিচুড়ি, তারপরে কিন্তু ভাত ডাল সবজি সবই ছিল। তো আর এর আগে যে আপনাদেরকে যে কথাটা বললাম যে আমাদেরকে ষোলো সতেরো রকমের মানে পদ দিয়ে সাজিয়ে একদম প্রসাদ দিয়েছিল, ওটা কিন্তু পুরোপুরি ফ্রিতে ছিল। কিন্তু ইস্কনের পাশেই কোনো একটা মন্দিরে ওটা আমাদের দিয়েছিল, আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, অনেক ছোট ছিলাম তো তখন, অত ছোটোবেলাকার সব কথা মনে নেই, কিছু কিছু স্মৃতি মনে আছে, সেটাই বললাম। তো যাই হোক, এবার কিন্তু রুমে ফিরতে হবে, ইস্কন থেকে বেরিয়ে টোটো নিয়ে নিয়েছি, তাই আমার রুমে ফিরতে ফিরতে অনেক লেট হয়ে যাবে। আর মায়াপুরের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য রাধে রাধে। কৃষ্ণনগর থেকে মায়াপুর যেতে, ওখানে মন্দির ঘুরে দেখতে, প্রসাদ খেতে এক রাত্রি দুদিনে আমার খরচ পড়েছিল চারশো ষাট টাকা। আর আপনারা যদি একশো টাকা রুম ভাড়া করেন তাহলে কিন্তু আপনাদের খরচ আরও কম পড়বে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকে একটা কমেন্ট করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, ধন্যবাদ।